নমস্কার, আজকে যে আলোচনাটা করব সেটা হচ্ছে মানুষ জানে 2026 সাল আমাদের আবার কি অর্থনৈতিক উন্নতি হবে না আবার আরেকটা বছর নানান রকম সমস্যা আসবে। 2025 সাল মানুষের লাইফে অনেক কিছু দুর্ঘটনা ঘটে গেছে। 26 সাল তাই ভালো হতে গেলে অবশ্যই তাকে মানসিকভাবে যেমন দৃঢ়তা হতে হবে, তার সাথে জন্মছকটাকে দেখাতে হবে। 2026 সাল কিন্তু ওভারঅল ভালো 2025-এর থেকে, কিন্তু কিছু কিছু জায়গায় যাদের সাড়ে সাতি চলছে, যেমন কুম্ভ, মেষ, মীন আর সিংহ রাশির ধাইয়া চলছে, এই জায়গা থেকে কিন্তু নানা রকম সমস্যা আসবে। তাই আগামী দিন আপনাদের কিন্তু সমস্যার থেকে বেরোনো খুব কঠিন, যাদের সমস্যা আসতে চলেছে। তাই আমি এই কটা রাশি কুম্ভ, মীন, সিংহ, তারপর হচ্ছে মেষ, এদের কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। ধনু রাশি, কারণ এদের ধাইয়ার প্রভাব কিন্তু বাড়লো, আরো বাড়বে। সাড়ে সাতি যাদের চলছে মেষ, মীন, বৃষ, এদের কিন্তু সাড়ে সাতি প্রভাব। বৃষর এখনো শুরু হয়নি, মানে কুম্ভ, মীন আর মেষের ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু 2026 সাল তাদের কিন্তু চরমভাবে ক্ষতিকারক হতে চলেছে। তাই কি করতে হবে 2026 সালে? মীন রাশি, মেষ রাশি, কুম্ভ রাশি, সিংহ রাশি, এদের কিন্তু প্রথম টার্গেট হচ্ছে বাবা মার সেবা করা, গুরুজনের সেবা করা, কোনো গন্ডগোলে না যাওয়া। বিপদ থেকে মুক্তি পাওয়ার একটাই উপায়, কোনো গন্ডগোলে না যাওয়া, না হলে কিন্তু সমস্যা বাড়বে। অবশ্যই এইগুলো মাথায় রাখুন। মানুষে মানুষে ঝগড়া বাড়ছে, মানুষে মানুষে অবস্ট্রাকশন বাড়ছে, এগুলো কিন্তু এদেরও বাড়বে। এই রাশিগুলো কর্মক্ষেত্রে উন্নতি আসবে না, ব্যবসার ক্ষেত্রে উন্নতি আসবে না, এগুলো কিন্তু সমস্যা বাড়তে চলেছে। তাই কি হবে আপনারা তো নিজেরাই সমস্যা জানেন, প্রত্যেকটা মানুষ সমস্যায় আছে। এই রাশিগুলো সিংহ, ধনু, মীন, কুম্ভ, মেষ, এদের কিন্তু 2026 সালে কিন্তু ডিস্টার্ব করবে শনি মহারাজ। যদি শনি বলবান থাকে তাহলে কোনো ব্যাপার নেই, কিন্তু নেগেটিভ থাকলে তাকে কিন্তু ছেড়ে কথা বলবে না। তাই তাদের অবশ্যই এই পাঁচটা রাশির বাবা মাকে সেবা করা উচিত, সূর্য প্রণাম করা উচিত, ওম সিং সূর্যায় নমঃ এই মন্ত্রটা জপ করা উচিত, মানসিকভাবে তাদের দৃঢ়তা আনা উচিত এবং জন্মছকটাকে ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে সেই জায়গাটাকে প্রতিকার করা উচিত। তবেই সাফল্য, তবেই কিন্তু মানুষ এগোতে পারবে, না হলে কিন্তু সাফল্য পাবে না। আমি জানি না আগামী দিন মানুষের লাইফে কত ক্ষতি আসবে। তাই মানুষকে সঠিক, যাদের ক্ষতি হয়েই যাচ্ছে তাদের সঠিকভাবে অ্যানালাইসিস করে লাইফটাকে এগোতে হবে, না হলে সেই লাইফ কিন্তু তাদের কিন্তু নানানভাবে সমালোচনা বা নানানভাবে প্রবলেম অ্যানালাইসিস প্রবলেমে পড়তে হবে। তাই এই কটা রাশিকে 2026 সালে সাবধানতা অবলম্বন করতে হবে, আমি বারবার করে বলে দিলাম। এবং ভালোভাবে চলতে হবে, নেশা বা মানুষের বিপদে ফেললে হবে না, তাহলে কিন্তু সেইটা বিপদগ্রস্ত হয়ে যাবেন। আর কি বলবো, এইভাবে চলুন, ভালোভাবে চলুন, অবশ্যই ভগবানের নাম জপ করবেন, ভগবানের চিন্তা করবেন, ভগবানকে মাথায় রেখে চলবেন, তবেই সাফল্য, তবেই এগোতে পারবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, অবশ্যই ভালো দিন আপনাদের আসবেই আসবে। নমস্কার।